হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের বৃষ্টি আপু। যেই আপুরা হচ্ছে সব সময় আমাকে বলো যে আপু 950-এর মার্শাল কাটওয়ার্ক একটু কমের মধ্যে দেখাও, তাদের জন্য নিয়ে আসছি। বাট কাপড় হচ্ছে 80-85 কাউন্টের কাপড়ই তোমরা পেয়ে যাবা, বাট প্রাইস পেয়ে যাবা 850। জাস্ট দেখো, মার্শাল মার্শাল করা, বোরিং করা, জাস্ট দেখো 80-85 কাউন্টের একদম সুপার সফট। কাপড়ের প্রশংসা আমি করবো না, কাপড়ের প্রশংসা করবা তোমরা। যখন তোমরা ড্রেসগুলো হাতে পাবা তখন তোমরা ড্রেসের প্রশংসা করবা। এই দেখো কাজ, এই হচ্ছে এমব্রয়ডারি, এই হচ্ছে বোরিং, নিচে হচ্ছে কাটওয়ার্ক করা। ওকে, নিখুঁত এমব্রয়ডারি প্লাস বোরিং করা, প্লাস হচ্ছে নিচে কাটওয়ার্ক কাজ করা। আর কাপড় হচ্ছে এ গ্রেডের সুপার প্রিমিয়াম কাপড়, এ গ্রেডের সুপার প্রিমিয়াম কাপড়। এরকম সফট একটা সোভার একটা কালার পেয়ে যাবা। প্রিন্ট পেয়ে যাচ্ছ, একদম হালকা একটা প্রিন্ট, হালকা একটা প্রিন্ট পেয়ে যাচ্ছ। কাপড় নিয়ে প্রশংসা তোমরা করো, কাপড়ের প্রশংসা আমি করবো না। আমি যদি কাপড়ের প্রশংসা করি তোমরা বলবা যে আপু তুমি বাড়ায় বলতেছো, আগে কাপড় ধরো তারপর ডেলিভারি ম্যানের কাছ থেকে টাকা দিয়ে পার্সেল করো। প্রোডাক্ট রিসিভ করবা তোমরা, প্রোডাক্ট দেখে শুনে জেনে বুঝে তারপর রিসিভ করবা। দেখো ফুল কাটওয়ার্ক করা প্লাস এমব্রয়ডারি করা। এই যে জামার মধ্যে যেমন সেম এমব্রয়ডারি, দুপাট্টার মধ্যেও থাকবে এরকম সেম এমব্রয়ডারি। পুরা দুপাট্টাটা দেখো একদম ফুল ডিজিটাল প্রিন্ট করা, ফুল ডিজিটাল প্রিন্ট করা, 80-85 কাউন্টের সুতার মধ্যে একদম নিখুঁতভাবে এমব্রয়ডারি বোরিং করা। জামার মধ্যে যেমন বোরিং করা, দোপাট্টা পেয়ে যাচ্ছ সেম বোরিং করা। ওকে, এই থাকছে ড্রেসটা, প্রাইস পেয়ে যাচ্ছ 850-এ। অনেক আপুরা বলে আপু জামায় মার্শাল, মার্শালের ড্রেস জামায় বোরিং করা, ওড়নায় বোরিং করা, জামায় কাটওয়ার্ক করা, ওড়নায় কাটওয়ার্ক করা, এরকম সুন্দর সুন্দর মানে সুপার সফট কাপড়ের মধ্যে কমের মধ্যে নিয়ে আসো। তো আমি 950 ছেড়ে 850-এর মধ্যে নিয়ে আসছি, বাট কোয়ালিটি কিন্তু প্রায় সেম। 950-টা আরেকটু বেটার, তার থেকে একটু 19-20, 850। ওকে, আমি অ্যানাদার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা ডিজাইন, তিনটা ডিজাইন অলরেডি দেখাবো, তিনটা তিন রকমের, তিনটা তিন রকমের সুন্দর, ঠিক আছে। এবার তোমাদেরকে আমি হচ্ছে একটা জিনিস ডিসকাস করে দিই। ধরো যেইগুলা আমি 950 করে সেল করেছি, 950-এর কিন্তু এগুলোও কিন্তু 950-এর, বাট এগুলো 850-এ কেন দিতে পারছি সেটা আমি হচ্ছে ভিডিও লাস্টে বলে দিব। এগুলোও কিন্তু 950-এর ড্রেস, বাট আমি 850-এ কেন দিতে পারছি সেটা ভিডিও লাস্টে আমি বলে দিব। ওকে, ফুল ড্রেস দেখো সিকোয়েন্স করা, এই যে এমব্রয়ডারি সিকোয়েন্স, পুরা জামাটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা।
এই থাকছে নিচের, দেখো ব্যাক পার্ট না দেখালে বুঝবে না। এই যে নিখুঁতভাবে embroidery sequence plus boring, embroidery sequence plus boring, পুরা ড্রেসটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা, খুব সুন্দর হালকা একটা কালারের মধ্যে, হালকা একটা কালারের মধ্যে। এই থাকছে তোমার দোপাট্টা, পুরা দোপাট্টা হচ্ছে এইরকম সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি সিকোয়েন্স প্লাস হচ্ছে কাটওয়ার্ক, সব পেয়ে যাবা 850-এ। এমব্রয়ডারি সিকোয়েন্স প্লাস কাটওয়ার্ক সব কিছু পেয়ে যাবা হচ্ছে তোমরা 850 টাকায়। ওকে, অ্যানাদার আরেকটা ডিজাইন দেখিয়ে দিই। এই ড্রেসটা ওয়াও একটা ড্রেস, পুরা ড্রেসটা কাজ করা, উফ এটা অস্থির, পুরা বোরিং করা, কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি সিকোয়েন্স করা, পুরা জামায় কাজ করা, পুরা জামায় কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত পুরা জামায় কাজ করা। খুব সুন্দর একটা কালার এবং পুরা জামার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছ। প্যান্ট, পুরা দোপাট্টা এইরকম কাটওয়ার্ক করা, দুপাট্টায় কাটওয়ার্ক, এমব্রয়ডারি সিকোয়েন্স, দুপাট্টায় কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা, সবকিছু পেয়ে যাচ্ছ হচ্ছে 850-এ। 850। মার্কেটে এগুলো 1200 করে বিক্রি করে। মার্কেটে মার্শালের ড্রেসগুলো পুরা জামায় এমব্রয়ডারি আর মানে সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, বোরিং করা, কাটওয়ার্ক করা, এই ড্রেসগুলো 1200 করে বিক্রি করে। বাট রেড রোজ পেজে পেয়ে যাচ্ছ 850। ওকে, এইবার আমি বলি, আগে যেগুলো সেল করেছি 950, এখন কিভাবে same dress same quality maintain করে আমি 850-এ তোমাদেরকে দিতে পারছি। তোমার সেম ড্রেস, সেম কাপড়, সেম কোয়ালিটি, সেম ডিজাইন, 950-এরটা 850-এ কীভাবে দিলাম? 950-এ যেগুলো দিয়েছিলাম সেগুলো প্রত্যেকটা ছিল চারটা করে কালার, তিনটা চারটা করে কালার, ঠিক আছে? তিনটা চারটা করে যেটা কালার, প্রত্যেক কালারে হচ্ছে আমাকে প্রত্যেক কালারে মানে কোয়ান্টিটি আমাকে আনতে হবে, ঠিক আছে? আর এখন যেটা দেখাইছি তিনটা কালার আমি আমার পছন্দ মতো কোয়ান্টিটি হিসেবে আনছি, ওদের হচ্ছে এগুলার আর কোনো কালার নাই, ঠিক আছে? ধরো তিনটা ডিজাইন দেখাইছি, এই তিনটা ড্রেসই আমি যতটুকু সেল করতে পারবো ততটুকু আনছি, বাট এই তিনটা কালারই, তিনটা ডিজাইনের তিনটা কালার, সেই জন্য ওনারা হচ্ছে কমে ছেড়ে দিয়েছে। ওনারা তো মানে বড় বড় কোম্পানিগুলো মানে মানে এক একটা ডিজাইনে 30,000 40,000 পিস এরকম করে তৈরি করে, অনেক তৈরি করে, মানে সর্বনিম্ন 20,000 পিস তৈরি করে এক একটা ডিজাইন। তো ওনাদের তো দেখা গেছে যে ধরো 35,000 পিস সেল করছে, 30,000 পিস সেল হয়ে গেছে, আর ধরো 5,000 পিস রয়ে গেছে, ওই 5,000 পিস ওনারা কমে সেল করে দেয়, কমে সেল করে দেয়। বাট ওইগুলোর হচ্ছে প্রত্যেকটা 4টা 6টা এরকম করে কালার থাকবে না, একটা কালার থাকবে কোনোটা, কোনোটা দুইটা কালার থাকবে এইরকম। তখন ওগুলো যখন আমি কমে আনতে পারি, আমি কিন্তু চাইলে এগুলো 950-ও সেল করতে পারতাম, 950-এগুলোর সাথে মিলিয়ে আমি 950-ও সেল করতে পারতাম, বাট আমি কমে আনতে পারছি, আপনাদেরকে কমে দিয়ে দিছি। এটা হচ্ছে মানে আমার ভাল লাগে, কমে দিতে পারলে ভাল লাগে। তো আমাকে সবাই বলছিল যে আপু এগুলো তো 950 দিলেও তোমার সেল হয়ে যাবে, 950 আর এগুলো তো সেম, একদম সেম। তো বলছি না, এগুলো আমি কমে আনতে পারছি, আমি আপনাদেরকে কমেই দিব, সমস্যা নেই, বাট কোয়ালিটি একদম সেম। এবার বুঝতে পারছো, ওগুলো সব সেট সেট সেট, আর এগুলো হচ্ছে একটাই কালার পাবা। তুমি 20 পিস নিবে আমার কাছ থেকে, বাট একটা কালারেরই 20 পিস নিতে হবে। তিনটা ডিজাইন দেখাইছি, তিনটা ডিজাইনের যদি 100 পিসও নাও, বাট এই তিনটা কালার, একটা কালার মানে একটা কোনো কালার নাই এরকম, ঠিক আছে? ফার্স্টে যেটা দেখাইছি এটা যদি 4টা কালার চাও দিতে পারবো না, বাট একটা কালারের 50 পিস চাও আমি দিতে পারবো। তোমরা ক্লিয়ার বুঝতে পারছো কিনা জানি না, বাট কোয়ালিটি 950-এরই প্রাইস পেয়ে যাবে 850-এ। আল্লাহ হাফেজ।